আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সাথে আছে আলামিন ভাই বরাবরের মতো। তো আলামিন ভাই আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবে, সার্বিয়ার আপনার ফাইল জমা দেওয়া থেকে শুরু করে visa হওয়া পর্যন্ত বিভিন্ন রকমের স্ট্যাটাস কিন্তু পার করতে হয় বা বিভিন্ন রকমের নিয়ম নীতি বা ধাপ আছে, স্টেপ আছে।
আসসালামু আলাইকুম।
তো এই স্টেপগুলো সম্পর্কে কোনটার পর কোনটা বা কীভাবে প্রসেসিং করতে হয় বিষয়গুলো নিয়ে আলামিন ভাই কথা বলবে। তো আপনারা সবাই মনোযোগ সহকারে শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা? আজকে আলোচনা করব আমি আর আমার বড় ভাই যে সার্বিয়াতে আমরা ফাইল জমা দেওয়ার পর থেকে তারপরে কোন কোন ধাপগুলো আমাদেরকে পাস পার করতে হয় কি আর কি, আসলে serbia আসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে কি না, যেগুলো বিভিন্ন বিষয় আছে সেগুলো আজকে আলোচনা করবো আর কি। তো মূলত প্রথম কথা বলি, আমরা বিভিন্ন আমরা এজেন্সিতে প্রথমে সার্বিয়ার জন্য ফাইল জমা দিই। ফাইল জমা দেওয়ার পরে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, কারো পনেরো দিন, কারো বারো দিন, কোনো দিন কারো এক মাস পরে আপনাদের প্রথমে ওয়ার্ক পারমিট দিবে, যেটাকে ইনভাইটেশন লেটার বলা হয় আর কি। হ্যাঁ
এর থেকে বেশি টাইমও যায় দাদু, কারণ আমরা আমরা কিন্তু আমি কিন্তু নিজে পঁয়তাল্লিশ দিনে পেয়েছি বা অন্যজন আরো বেশি টাইমও যায়।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জন বিভিন্ন সময় পেয়ে থাকে আর কি। আমি পাইছিলাম যেরকম তেরো দিনে। হ্যাঁ, তো ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার এজেন্সি ইন্ডিয়াতে, বাংলাদেশে কিন্তু এম্বাসি নাই সার্বিয়ার, serbia এম্বাসি কিন্তু ইন্ডিয়া নিউ দিল্লিতে। তো সেই জায়গায় আপনার ভিসার জন্য আবেদন করবে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি অনলাইন, বুঝছেন?
জি
তো পারমিট আসার প্রথম পরেই প্রথম আপনার কাজ হইবে, আপনার যে এজেন্সি করবে সেটা হইতেছে কি আপনার visa অ্যাপ্লিকেশনের জন্য ইন্ডিয়াতে আবেদন করবে। তো সে সময় আপনার কিছু টাকা পেমেন্ট করতে হয় আর কি, বাংলাদেশি টাকায় প্রায় চার পাঁচ হাজার টাকার মতো আর কি, সেটা পেমেন্ট করতে হয়। তারপরে আপনার এটা আপনাকে কই, এটা চেক করার, সার্ভে visa চেক করার শুধু একটা মাত্র উপায়, সেটা হচ্ছে আপনার যখন অনলাইন করবে তখন একটা একটা ইউজার আইডি এবং ইমেল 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 আইডি এবং একটা পাসওয়ার্ড দিতে হয়। তো এর আগে ভিডিও করছিলাম, অনেকে কমেন্ট করছিল ভাই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কি। ভাই এটা হচ্ছে আপনার একটা ইমেল আইডি, যেটা হচ্ছে আপনাকে এজেন্সি দিবে, দিয়ে ওখানে আইডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার অনলাইন করবে আর কি। তো পরবর্তী সময় ওই এজেন্সি ওটা দিয়ে চেক করে দেখতে পারবে যে আপনার স্ট্যাটাসটা কোন ধাপে আছে, বুঝতে পারছেন ভাইয়া?
জি,
চেক করার একমাত্র উপায় হচ্ছে আপনি ইমেল আইডি দিয়ে। তো অনলাইন করবে, অনলাইন করার কিছুদিন পরে, এখন অনলাইন করার দুই তিন দিন পরে প্রসেসিংয়ে চলে যায়, বুঝছেন? অনেকের আপডেট আপডেট চাই, বা কোনো ডকুমেন্ট অনলাইন করার সময় এই পাসপোর্ট ঘোলাতে হয়েছে বা কোনো জিনিস মিসিং হয়েছে, তখন আবার ওরা হচ্ছে আপডেট চাই, এগুলো পরবর্তীতে আবার এজেন্সি ঠিক করে দেয়। তো প্রথমটা কইলাম যে আপনার পারমিট আসবে, ওয়ার্ক পারমিট আসবে, তারপর দ্বিতীয়টা অনলাইন হইবে, তৃতীয়টা প্রসেসিংয়ে যাইবে। হ্যাঁ, চতুর্থ নম্বর হইতেছে যদি আপনার পর নসিব ভালো থাকে আল্লাহ তাআলার রহমতে, তাইলে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে।
অ্যাপ্রুভাল চলে আসবে,
যদি অ্যাপ্রুভাল চলে আসে তাহলে একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনার visa হইবে, শুধু সময়ের ব্যাপার মাত্র, খালি পাসপোর্টে স্টিকার লাগা পর্যন্ত।
সময়ের অপেক্ষা।
যদি রিফিউজ আসে তাহলে চিন্তা করার কিছু নাই, কারণ আল্লাহ তাআলা পরিকল্পনাকারী, হয়তো ভালো কিছু হবে।
বা রিফিউজ আসলে পরবর্তীতে কিন্তু আবার আবেদন করা যায়
হ্যাঁ, পরবর্তীতে আবার আবেদন করা যায় এই আর কি।
এক মাসের ভিতরে।
হ্যাঁ, এক মাসের ভিতরে আবার আবেদন করা যায়। তো ওই রিফিউজ আসলে তাহলে তো কিছু করার নাই। আর যদি আপনার ইয়ে হয়ে যায়, আপনার অ্যাপ্রুভাল আসে, সেক্ষেত্রে এজেন্সিরা ডিএসএল কোরিয়ার মাধ্যমে আপনার পরে এম্বাসিতে পাসপোর্ট পাঠায়। কোনো কোনো এজেন্সি আছে যারা নিজেরাই ভিসা করে পাসপোর্ট নিয়ে যায়, স্টিকার নিয়ে আসে।
মানে দূতাবাসে আপনার অ্যাপ্রুভালের যে কপিটা আছে সেটা পাঠায়, প্লাস পাসপোর্ট, আপনার ছবি সবকিছু দিয়ে ভিসার জন্য ট্রাই করে সেখানে।
হ্যাঁ, না, যখন আপনার অ্যাপ্রুভাল হবে সেক্ষেত্রে একটা ফর্ম আছে, আমি দেখছি সেই ফর্মে সেই ফর্মে আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি দেয়, আপনার যে ইনভাইটেশন লেটার দেওয়া হয় যেটাকে ওয়ার্ক পারমিট বলা হয়, কন্ট্যাক্ট পেপার দিতে হয়, কোম্পানির যতটুকু ডিটেলস আছে এগুলো এগুলো দিয়ে পাঠাইলে ওরা ওই জায়গায় গিয়ে চেক করে আপনার অ্যাপ্রুভাল হইলে ওরা স্টিকার দিয়ে দেয়। সার্ভে visa মূলত প্রথম অবস্থায় ছয় মাসের হয়ে থাকে, ডি ক্যাটাগরি ভিসাগুলো ছয় মাসের হয়ে থাকে। হ্যাঁ, তারপরে ছয় মাসে
দাদু আর একটা বিষয় এখানে, আপনি বললেন যে ডি ক্যাটাগরির visa ছয় মাসের হয়ে থাকে। কিছুদিন আগে একটা ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই ডি ক্যাটাগরির visa work permit visa কিন্তু আমার তিন মাসের কি তিন মাসের কি প্রসেসিং হয়েছে, এটা আসলে এই বিষয় সম্পর্কে আসলে জানেন কিনা?
আমি এই বিষয় সম্পর্কে জানি না, তবে আমরা যতটুকু বাইরে আছে যতটুকু আসি সবাই প্রত্যেকজন D category D category visa হচ্ছে ছয় মাসে ছিল। তো এই ছয় মাসে তো থাকেই না সার্বিয়াতে। যাই হোক, ছয় মাসে visa ছিল। তো visa হওয়ার পরে স্টিকার লাগা আসার পরে আপনাদের তখন কাজ বলতে কি শুধু ট্রেনিং সেন্টারে যে তিন দিন ট্রেনিং করতে হয়, ম্যান পাওয়ার জন্য আবেদন এজেন্সি করে দেয়।
মানে এটা visa হওয়ার পরে visa হওয়ার পরে
হ্যাঁ, visa. আর কেউ যদি মনে করে যে অ্যাপ্রুভাল হয়ে গেছে শিওর এম্বাসি, সেক্ষেত্রে পাসপোর্ট visa স্টিকার লাগার ক্ষেত্রে সেক্ষেত্রে সে ট্রেনিংটা করে রাখতে পারে, কারণ ট্রেনিং মাস্ট বি করতেই হবে,
করতে হবে, যেহেতু যদি আপনি আগেও করে রাখে আপনার সার্টিফিকেট রেখে দেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। তো তিন দিন ট্রেনিং করে সার্টিফিকেট রেখে পরে এজেন্সি দিলে এজেন্সি ম্যান পাওয়ার জন্য আবেদন করে, ম্যান পাওয়ার হইলে তারপর আলহামদুলিল্লাহ দেন টিকিট পায় স্বপ্নের দেশ serbia. তো অনেকে কইতেছেন ভাই আমার তিন মাস চার মাস হয়ে গেছে ম্যান পাওয়ার হয় না ভাই। তাহলে সেক্ষেত্রে আপনাদের কইতে পারি আপনারা অবশ্যই আপনাদের অ্যাপ্রুভালটা চেক করে দেখবেন। যদি অরিজিনাল visa হয় সেক্ষেত্রে একশোতে একশো পার্সেন্ট ম্যান পাওয়ার হবে। অরিজিনাল বিষয়ে ম্যান পাওয়ার না হওয়ার কারণ কি? কোনো কারণ নেই।
আসলে এটা মানে নির্দিষ্ট কোনো কারণ থাকলে থাকতে পারে, সেটা মূলত আমরা জানি না যে কী কারণে তারা দেরি করে। এটা হয়তো বা যে কোনো একটা সমস্যা থাকতে পারে, এই কারণে হয়তো দেরি হয়, বা তাদের সরকারি প্রসেসিং লেন দেওয়ার কারণে এই কারণে দেরি থাকতে পারে কারণ।
হ্যাঁ, কিন্তু কিন্তু ভাই চার মাস পাঁচ মাস ছয় মাস তো ম্যান পাওয়ার হওয়ার লাগবে না।
না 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 না
সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের এজেন্সির কাছ যে আইডি, শুনে আপনাদের একটা বুদ্ধি শিখাই দিই ভাই, যখন আপনাদের এজেন্সি আপনাদের বলবে যে আমার আপনার অনলাইন হয়েছে টাকা দাও, অনলাইন হলে কিন্তু এজেন্সিরা টাকা চাওয়া যাবে, তখন আপনাদের একটা কথা কই, আপনাদের এজেন্সিরা কইবেন যে আইডি পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমি জানি আইডি পাসওয়ার্ড দিবে না, তখন পরবর্তীতে কী করবেন, পরবর্তীতে কইবেন যে আমি আপনার অফিসে যাব, আপনি আপনার আইডি পাসওয়ার্ড যখন দিবেন না দালালে ঝাড়ি মারবে না আইডি পাসওয়ার্ড দেওয়া যাবে না, এগুলো পার্সোনাল জিনিস। তখন আপনি কইবেন একটু বেন খাটায় যে আমি আপনার অফিসে যাইতেছি, আপনি শুধু লগ ইন করবেন, আমি খালি জানা দেখবো অ্যাপ্রুভাল হয়েছে কিনা। বুঝতে পারছেন? যদি এটাও এটা যদি আপনি কোনো ক্ষেত্রে না যাইতে পারেন তাইলে কইবেন যে আমি ভিডিও কল দিতেছি, আপনি স্ক্রিন শেয়ার কইরে আমার একটু পরে চেক করে দেখান। ভাই লাখ লাখ টাকা দেয় europe এ আসতে পারবেন, আর একটু কষ্ট করে ঢাকা শহরে এজেন্সির কাছে যায় আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চেক করে দেখতে সমস্যা কি, অবশ্যই চেক করে দেখবেন।
ভাই এটা আপনার নিজের ব্যক্তিগত জিনিস। আর এক ফিরে বিদেশে আসার জন্য যারা ধরা খাইছে তারা কিন্তু বুঝতে পারছে যে এই টাকার মায়া কতটুকু, বুঝছেন? অনেক কষ্টের টাকা, বুঝছেন? তো এগুলো করে দেখবেন, বুঝছেন? এগুলো চেক করে দেখবেন, সার্বিয়া আসবেন। আর একটা কথা বলে দিই, কোনো ভাই যদি রিসেন্টলি ফাইল ফাইট থাকে বা বিমান টিকিট মিট কনফার্ম, অবশ্যই অবশ্যই আসার সময় শুকনো খাবার নিয়ে আসবেন। ওই দুবাই visa বা তুর্কি এগুলোতে ট্রানজিট দিলে ভাই খাবার পাওয়া যায় না, অনেক হিউজ পরিমাণ টাকা খাবারের দাম, যা বলার বাইরে হিউজ পরিমাণ দাম থাকে। তো আসার সময় শুকনো কিছু খাবার নিয়ে আসবেন সাথে করে, কারণ ট্রানজিট দেওয়ার সময় খাইতে পারেন। আমরা এসে বসছিলাম ভাই, এই যে এক বোতল পানির দাম বাংলাদেশি টাকায় পাঁচ হাজার টাকা, ছোট্ট একটু আড়াইশো গ্রাম পানির দাম, হিউজ টাকা দাম হয়ে থাকে এয়ারপোর্টে। যারা ট্রানজিট আছে সাত ঘন্টা আট ঘন্টা তারা নিয়ে আসবেন। আর বেশি বেশি করে সামনে তো সার্বিয়াতে এই আর দুই মাস পর শীত পড়বে, যাদের ফ্লাইট অনেক জিনিসপাতির দাম ভাই, ইউরোপের বাজারে অনেক জিনিসপাতির দাম, দাম যা মোজা ইনার এগুলো জ্যাকেট ম্যাকেট আনতে পারেন আর কি। দাদু শেষ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আলামিন ভাইয়ের কাছ থেকে শুনলেন যে আপনারা পারমিট পাওয়া থেকে শুরু করে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে আপনাদের visa হওয়া পর্যন্ত মানে কীরকম ধাপগুলো আছে বা কোনটার পর কোনটা আসে, এরকমভাবে দু একজন লোক কিন্তু আমাদের কমেন্ট করেন যে আসলে কোনটার পর কোনটা বা serbia জমা দেওয়ার ধাপগুলো কী কী। তো এটা নিয়ে মূলত আলামিন ভাই আলোচনা করার চেষ্টা করছে যতটুকু সম্ভব আর কি। তো আপনারা শুনলেন, অবশ্যই কিঞ্চিত হলেও ধারণা পেয়েছেন।
জি।
তো এটা হচ্ছে মূলত বিষয়। তো যদি ভিডিওটি ভালো লাগে বা আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে ব্যক্তিগতভাবে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। সেই সাথে যদি ভিডিওটি আপনাদের শেয়ার করার মতো হয় বা যদি ভাবেন যে অন্য একটা লোককে আমি পাঠাই ভিডিওটা, তো সেক্ষেত্রে আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটি। এবং আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।